নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন nil puja বা নীল ষষ্ঠী ব্রত পালিত হয়। সন্তানের মঙ্গল কামনা হেতু তাদের দীর্ঘ আয়ু ও সুন্দর জীবন সুস্বাস্থ্যের কারণে মায়েরা এই ব্রত পালন করেন। আজ আমি আপনাদের নীল ষষ্ঠীর ব্রত কথা পাঠ করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দিন মায়েরা ও নীল পূজা ব্রতীরা উপোস রেখে দুপুর বারোটার পর অথবা সন্ধ্যাকালে নীলের ঘরে অর্থাৎ নীলকণ্ঠ মহাদেবের মাথায় দুধ গঙ্গাজল অর্পণ করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন ও ভক্তি ভরে পূজা অর্চনা করেন। এবছর দু হাজার চব্বিশ সালে বারোই এপ্রিল অর্থাৎ উনতিরিশে চৈত্র শুক্রবার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে নীল ষষ্ঠী পালিত হবে। নীল ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য। পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহা হইলে তাহাদের সন্তানের কখনো অমঙ্গল হয় না। নীলষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর এক বামনি ছিল। তাদের পাঁচ ছেলে আর দুই মেয়ে। বামনি যত রকম বার ব্রত ছিল তা সব করত। ঠাকুর দেবতায় তার খুব ভক্তি, কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মরে যেত। মনের দুঃখে তারা তাই কাশীবাসী হলো। একদিন বামনি দশাশ্বমেধের ঘাটে ধ্যানে বসে ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বামনির বেশে তার কাছে এসে বললেন, হাঁ গা, ঘাটে বসে বসে কি ভাবছ? বামনি বললে, আর মা, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, কতবার ব্রত করেছি। মা ষষ্ঠী বললেন, নীল ষষ্ঠীর ব্রত কখনো করেছ? বামনি বললে, না মা, কখনো ওর নাম শুনিনি, ওর নিয়মও জানি না। মা ষষ্ঠী বললেন, চৈত্র মাস ভোর শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জেলে মা ষষ্ঠীকে ভক্তি করে প্রণাম করে জল খাবে। নীলষষ্ঠী করলে মার দয়ায় আবার সব তোমার হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি দিয়ে জল খেলো। কিছুদিন পরে বামনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো। ছেলে মেয়েগুলি দিনের পর দিন, মাসের পর মাস বেঁচে রইল। বামুনের কাশীতে খুব সুনাম হলো। বামনি ক্রমে ক্রমে নীলষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করতে লাগলেন। ওম ত্র্যম্বকম যজামাহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরাকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয় মহামৃতাম। মহাদেবের দয়ায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।